মক্কার তেরো বছরে আল্লাহ তার বান্দাদের ঈমানকে তাজা করেছেন, ভিতরের হৃদয়ের জগৎটাকে আল্লাহ পাক পরিবর্তন করেছেন। তারপরে গিয়ে যখন মদিনায় আয়াত নাজিল হচ্ছে, সুদ ছেড়ে দাও, মদ ছেড়ে দাও, তখন সেগুলো মানুষ খুব ইজিলি আমল করতে পারছে। সর্বপ্রথম যেটা দরকার মানুষের হৃদয়ের আকীদার বিশ্বাসের পরিবর্তন। এটা যখন আল্লাহমুখী হবে, পরকালমুখী হবে, তখন একটা মানুষ অটোমেটিকলি ইনশাআল্লাহ ইসলামের বিধানগুলো পালন করবে। আর যদি কোনো মানুষের আকীদাগত বিশ্বাসের পরিবর্তন না করা যায়, তাহলে যতই চাপ দেন না কেন সে হয়তো মুখে মুসলিম হবে, ভিতরে মুনাফিক থেকেই যাবে। তো সূরাতুল আসর একটা মাক্কি সূরা, যেটা মক্কায় নাজিল করা হয়েছে। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ এই সূরা সম্পর্কে একটা কথা বলেছেন। তিনি বলেছেন, লাউ আনজালাল্লাহু হাযিহি সূরা লাওয়াসিআতহু। তিনি বলেছেন, যদি আল্লাহ পাক কোরআনের সবকিছু বাদ দিয়ে শুধু সূরা আসরই নাজিল করতেন তাহলেও যথেষ্ট ছিল। আমি আবার বলছি, তিনি বলেছেন আল্লাহ পাক যদি শুধুমাত্র সূরা আসরটুকুই নাজিল করতেন আর কিছুই নাজিল না করতেন তারপরেও যথেষ্ট ছিল। কারণ এই সূরার মধ্যে সমস্ত মৌলিক বিষয় চলে আসে। সময় সংক্ষিপ্ত, আমরা হয়তো সব ডিটেলস আলোচনা করতে পারবো না, কিন্তু মূল পয়েন্টগুলো আজকে আমরা টাচ করবো ইনশাআল্লাহ। একশো চোদ্দোটা সূরা আছে, আমি বলেছি প্রত্যেকটা সূরা এক একটা চূড়া। মানে আমি একদিন বলেছিলাম, যদি আপনি নারীদের সম্পর্কে জানতে চান, ইসলামে নারীর অধিকার কি, ইসলামে মেয়েদের কতটুকু সম্মান দেওয়া হয়েছে, কোন কোন জায়গায় নারীরা যেতে পারবে, কোন কোন জায়গায় পারবে না, নারীদের সম্মান কোথায়, মর্যাদা কোথায়, এগুলো যদি জানতে চান আপনাকে সূরা নিসা পড়তে হবে। নারীদের সূরা, সূরা নিসা এর উপর উঠলে আপনি বুঝতে পারবেন নারীদেরকে ইসলাম কোথায় রেখেছে। নারীদেরকে ইসলাম কোথায় রেখেছে এটা শোনার জন্য মিডিয়ায় যাওয়া যাবে না, তাহলে তারা আমাদেরকে ভুল তথ্য দিবে। আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের উৎসের দিকে আসতে হবে। সূরা নিসা, সূরা নূর, সূরা আহজাব, এগুলো আপনাকে জানাবে নারীদের মর্যাদা কোথায়। আবার আপনি যদি জিহাদ সম্পর্কে জানতে চান, ইসলামে জিহাদ কি, কেন করতে হয়, কার বিরুদ্ধে করতে হয়, কখন করতে হয়, আপনাকে পড়তে হবে সূরাতুত তাওবা। সূরাতুত তাওবা। আপনি যদি জানতে চান রাষ্ট্রের পররাষ্ট্রনীতি কেমন হবে, রাষ্ট্রের সংবিধান কেমন হবে, কিভাবে আমরা দেশ চালাবো, আপনাকে সূরা পড়তে হবে সূরা আনফাল। আপনি যদি হিস্ট্রি পড়তে চান, ইতিহাস, একদম ইতিহাস আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, আপনাকে এই পুরো ইতিহাস পড়তে হলে পড়তে হবে সূরা হুদ, সূরা শুআরা, এই সূরাগুলো পড়তে হবে। যদি জানতে চান বনু ইসরাইলের সম্পর্কে, পড়তে হবে সূরা বনি ইসরাইল। যদি জানতে চান শেষ জামানায় আপনি কিভাবে চলবেন, তাহলে পড়তে হবে সূরা কাহফ। এরকম এক একটা সূরা আপনাকে এক একটা রেজাল্ট দিবে। যদি আপনি উপন্যাস পড়তে পছন্দ করেন তাহলে আপনাকে পড়তে হবে সূরা ইউসুফ, সবচেয়ে সেরা উপন্যাস। এরকম সূরাতুল আসর, আসর মানে সময়, ইতিহাসের শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই সময়ে সময়ে কারা সফল আর কারা ব্যর্থ, এটা জানতে হলে আপনাকে সূরা আসর পড়তে হবে। ইতিহাসের শুরু থেকে নিয়ে পৃথিবীর শেষ দিন পর্যন্ত কারা ক্ষতির মধ্যে আছে আর কারা ক্ষতি থেকে মুক্ত, এইটা বুঝতে হলে আপনাকে পড়তে হবে সূরাতুল আসর। আর পড়া মানে আমি বোঝাচ্ছি না রিডিং পড়া, পড়া মানে আমি বোঝাচ্ছি লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেছেন কোরআন সেই সম্প্রদায়ের জন্য যারা চিন্তা ভাবনা গবেষণা করে। কোরআন কোনো সাধারণ মানুষদের জন্য নয়। আল্লাহ পাক বলেছেন কোরআন একটা কিতাব ওই সব সম্প্রদায়ের জন্য লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা গভীর গবেষণা চিন্তা ভাবনা করে তাদের জন্যে। কোরআন তাদের জন্য নয় যারা হালুয়া রুটি সেমাই খায় বাসায় গিয়ে ঘুমিয়ে যায়, তাদের জন্য কোরআন নয়।